বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন গ্রামে বসে কিভাবে এমন ব্যবসা করা যায় যেটা দিয়ে নিজের আয় হবে, আবার গ্রামের মানুষেরও উপকার হবে? আমাদের চারপাশে অনেকেই শহরের দিকে ছুটছে চাকরির খোঁজে, কিন্তু গ্রামের ভেতরেই আছে অসংখ্য সম্ভাবনা। আজ আমি আপনাদের সাথে এমন ৩টি নতুন ব্যবসার আইডিয়া শেয়ার করব যা খুব সহজেই গ্রামে শুরু করা যায় এবং সত্যিই মানুষের কাজে আসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলবো কোন ব্যবসাটা আপনার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত হতে পারে।
প্রথমে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেটি হয়তোবা আপনার এলাকায় এখনও কেউ শুরুই করেনি। আপনি হতে পারেন প্রথম উদ্যোক্তা। প্রথমে আপনাকে আপনার গ্রাম অথবা আশেপাশের গ্রাম থেকে ধান, গম, ভুট্টা ইত্যাদি কালেক্ট করতে হবে। আপনি হয়তো ভাবছেন এগুলো দিয়ে কি হবে। দেখুন, একটু বুদ্ধি ব্যবহার করলেই এগুলো দিয়ে আপনার নিজের নামে একটি ব্র্যান্ড তৈরি করা সম্ভব। সেটি কিভাবে, আসুন বলছি। প্রথমে এই উপাদানগুলো পাইকারি মূল্যে কিনে আনবেন। তারপর যে কোনো একটি ফ্যাক্টরি থেকে পলিথিনের শপিং ব্যাগ বানিয়ে আনবেন এবং অবশ্যই ব্যাগগুলোকে আপনার নাম অথবা এমন একটি নাম দিয়ে বানিয়ে আনবেন যেই নাম পরবর্তীতে বাজারে একটি ব্র্যান্ডে রূপান্তরিত হবে। তারপর সেই ব্যাগে ১ কেজি বা ২ কেজি করে ধানের চাল, গম বা ভুট্টা প্যাকেটজাত করে আপনি চাইলে আপনার এলাকার বাজারগুলোতে যে কোনো সুপার শপে অথবা মুদি দোকানেও সেল দিতে পারেন। লোকজন যখন আপনার পণ্যগুলো কিনে নিয়ে দেখবে এটাতে আসলেই ভালো কিছু আছে, তাহলে বারবার তারা আপনার এই নামের পণ্যগুলো বাজারে খুঁজবে। আর এটা দিয়েই আপনি একদিন বড় কোম্পানি করতে পারবেন।
২ নম্বরে যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে সোলার এনার্জি চার্জিং স্টেশন। গ্রামে বিদ্যুতের সমস্যা এখনও আছে। লোডশেডিং, ভোল্টেজ উঠানামা এসব কারণে মানুষ কষ্ট পায়। এমন পরিস্থিতিতে যদি গ্রামের বাজারে একটি সোলার চার্জিং স্টেশন থাকে তাহলে কি হবে ভেবে দেখুন তো। মানুষ সহজেই মোবাইল চার্জ দিতে পারবে, খরচও সামান্য। প্রতিবার চার্জের জন্য ৫ বা ১০ টাকা নিলেই ইনকাম হবে। একটা ছোট্ট জায়গা, কিছু সোলার প্যানেল আর ব্যাটারি, ব্যাস ব্যবসা শুরু হয়ে গেল। এখানেই শেষ নয়, চাইলে এখান থেকে আরও অনেক সেবা দিতে পারবেন, যেমন মোবাইল ব্যাংকিং সেবা, ছোট ফ্যান বা লাইট চালানো, এমনকি পানির মোটরও। অল্প পুঁজিতে শুরু করে ধীরে ধীরে বড় করলে এটি হয়ে উঠবে গ্রামের একটি গুরুত্বপূর্ণ সেন্টার। ভাবুন তো, যখন লোডশেডিং হবে আর মানুষ আপনার স্টেশনে এসে সার্ভিস নিবে, তখনই বুঝবেন এই ব্যবসা শুধু আপনার নয়, গ্রামের মানুষেরও কতটা প্রয়োজন।
সর্বশেষ যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে জুতার কারখানা। আমাদের বাজারে যে সাধারণ জুতা ১২০ থেকে ১৫০ টাকায় কিনি, সেই জুতা কারখানায় তৈরি করতে খরচ পড়ে মাত্র ২৫ থেকে ৩০ টাকা। ফলে লাভের পরিমাণ বিশাল। ঢাকা পোস্টের রিপোর্ট অনুযায়ী রাসেল নামের এক যুবক ২০,০০০ টাকা বেতন থেকে শুরু করে এখন মাসে ৩ লাখ টাকা আয় করছেন। শুরুতে ছোট কারখানা, এখন ১০ জন শ্রমিক, মাসে ৩০ লাখ টাকার জুতা বিক্রি হচ্ছে। সব খরচ বাদ দিয়ে আয় ৩ থেকে ৪ লাখ টাকা। কুমিল্লার মাসুম বিল্লা মাত্র ১১,০০০ টাকা পুঁজি নিয়ে শুরু করে এখন পাঁচজনকে কাজে লাগাচ্ছেন এবং মাসে ৩০ থেকে ৪৫ হাজার টাকা আয় করছেন।
জুতোর ব্যবসার সুবিধা: জুতো পচে যায় না, বছরের পর বছর পরে থাকলেও ক্ষতি হয় না। বাংলাদেশের প্রায় প্রতিটি পরিবারে 4-5 জন সদস্য জুতা ব্যবহার করে, ফলে বাজার সবসময় থাকবে। প্রশিক্ষণ পাওয়া যায় প্রতিটি জেলাতেই। যন্ত্রপাতি লাগবে 42,000 থেকে 4,500 টাকার মধ্যে। অনেক উদ্যোক্তা বিনামূল্যে ট্রেনিংও দেন। ঝুঁকি ও সমাধান: নতুন উদ্যোক্তার জন্য প্রথম দিকে উৎপাদন এবং বিপণন সখ্যতি শেখা জরুরি। বাজারজাতকরণের জন্য সোশ্যাল মিডিয়া ও স্থানীয় দোকানগুলো কাজে লাগানো যায়।
প্রিয় বন্ধুরা, দেখলেন তো গ্রামে বসেই কিভাবে নতুন ধরনের ব্যবসা শুরু করা যায়? ধান, গম পাইকারি কিনে সেগুলোকে প্যাকেটিং করে খুচরা বিক্রি করলে নিজের নামে ব্র্যান্ড তৈরি করা যাবে। সোলার চার্জিং স্টেশন, যা মানুষকে বিদ্যুতের বিকল্প দেবে, আর জুতোর ব্যবসা, যা অল্প খরচে অনেক লাভ এনে দেবে। আপনি যদি একটু দূরদর্শী চিন্তা করেন, তাহলেই বুঝবেন গ্রামে বসেই বড় সম্ভাবনা তৈরি করা যায়। আমাদের শুধু দরকার সঠিক পরিকল্পনা আর সাহস করে শুরু করার মানসিকতা। আপনার কাছে কোন আইডিয়াটি ভালো লেগেছে তা কমেন্টে লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।